হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তোমরা উঠো। তো আজকে আমরা নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম, তিনজন আমরা চারজন মিলে।
ও এটা
তো আজকে আমি কি করছি, আজকে আমি পুডিং করব। তো সেই পুডিং এর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন আপনাদেরকে আজকে আমি শেয়ার করি। আর বলো তোমার পুডিং কেমন ভালো লাগে?
ভাল লাগে।
এদিকে বলো।
বানরের মতো মুখ করেছে
আজকে মজা করে পুডিং খাওয়া, তাই না?
হ্যাঁ, আমার তো অনেক ভালো লাগে।
মিম তোমার তোমরা মারামারি করছে কেন দেখছো, আমাকেও দিচ্ছে। তো চলেন আজকের ব্লগটা শুরু করি।
তিনটা বানর।
তো ফার্স্টে আমি এখন কি করবো, ফার্স্টে হচ্ছে আমি এখন পুডিং এর জন্য ক্যারামেলটা বানিয়ে নিব। তো ফার্স্টেই আমি এখন ক্যারামেলটা তৈরি করে নিব।
তুমি এইভাবে পুডিং বানাও?
হ্যাঁ পুডিং বানাই, তুমি জানো না? তুমি কি করে জানবা, তুমি তো নতুন না।
বাট আমি এটা জানি যে তুমি হাতটাই বানাও। এখন তুমি কি দিচ্ছ?
আগে তেতে যাক, চিনি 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 দিয়ে ক্যারামেল বানাবো।
চিনি। লিমাকে চিনি দিচ্ছে,
এখন হচ্ছে আমার ক্যারামেলটা বানানো হয়ে গেছে, এখন আমি অফ করে দিব।
মানে চিনি দিয়ে বানালাম।
চামচটা আমাকে দিও,
শুধু চামচ নিয়ে কি করবে আমি?
আমি ললিপপ খেতে।
এখন এটা হচ্ছে সুন্দর করে আমি জমতে দিব গাইস, তারপর হচ্ছে হয়ে যাবে।
জমে গেছে কি?
না এখন জমে যাবে, তারপরে হয়ে যাবে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? গোটা ঘেমে গেছি গাইস। হচ্ছে এখন জমে গেছে, দেখেন একদম হাত দিলে হাতে উঠে আসছে না, এরকম জমে গেছে, দেখেছো?
আমি হাত দিব।
ওয়াও কি সুন্দর আঠা আঠা হচ্ছে,
মিম, তোমার ময়লা হাত না দেওয়াই দরকার,
ধুয়েছি
দেখেছো? কাঁচ হয়ে গেছে, কাচের মতন।
ভেঙে যাবে আবার কেন?
বাড়িতে। একটু আমি দিয়ে দেখি।
এখন হচ্ছে আমি পুডিং এর ইয়াটা রেসে, হ্যাঁ এখন পুডিং
চিকি চিকি চিকি।
আরে মো লড়িয়ে দিল।
এর যে হচ্ছে ইয়াটা আছে না, ওটা তৈরি করবো, তৈরি করে তারপরে আমি ঢেলে দিব।
আর লিমা দেখো মিমো কি করে।
আর খেয়ে বেড়াচ্ছে, ওদের যে চামচটা দিয়েছিলাম এসো।
হ্যাঁ, আরো চামচটা খাচ্ছে, চামচ নিয়ে খেয়ে।
আর এখন হচ্ছে গাইস এটাকে আমি এখন থুয়ে দিব এখানে। আর এখন হচ্ছে পুডিং এর যে মেইন জিনিসটা ওটা তৈরি করবো, যেটা ডিম দিতে হবে, দুধ দিতে হবে, আরো অনেক কিছু দিতে হয়, ওগুলো দিয়ে এখন তৈরি করবো, তারপর ভেতর ঢেলে দিব। তো চলো শুরু করা যাক।
কোথায় যাচ্ছে?
ফার্স্ট আমি বিলিন্ডার নিয়ে নিয়েছি, বিলিন্ডার আজকে করবো তো এই জন্য।
ব্লেন্ডার না ব্লেন্ডার।
এখন সব বিড়ালরা ভয়ে পালাবে তোমার জন্য।
সরো সরো সরো
লিমা তোমার জন্য বিল্লিটা ভয় পালাবে, আর আমার ব্লেন্ডারের বিকট শব্দ ভয় লাগে।
আমার ভালো লাগে।
ভাই। তো ফার্স্টে হচ্ছে গাইস আমি 1 কেজি দুধকে হচ্ছে আধা কেজি করে দিয়েছি, আর এখন ঢেলে দিব দুধগুলো।
ও আধা কেজি করে রাখে তো তুমি 1 কেজি করে না, কত লিটার হয় দুধ?
1 কেজি দুধকে আমি আধা কেজি করে দিয়েছি, 1 লিটার দুধকে মানে আধা লিটার করে দিয়েছি।
আরে
এখন হচ্ছে এখন এর ভিতর ডিম দিব। তো দুধটা নিয়ে নিয়েছি,
যে দুধের ভিতরে লিমা ডিম পারবে।
কাঁচা ডিম দিবা তুমি?
তুই ডিম পারবি।
আন্টি আমাকে একটা ডিম দাও, আমি আমাকেও একটা আমি একটা খেতে
গাইস দেখেন আমাকে কি করে মজা করতেছে। না না
মিমো এসে কি করছে?
ট্রাই করবো। আমার দেখে আন্টি
তোমরা কি পুডিং বানাতে এসেছো?
এ হে
ফাটে দাও।
খোসা পড়েনি, খোসা পড়েনি, সরো।
এখন আমি একটু সরো সরো একটু সরো, একটু সরো।
লিমাও একটা ডিম ভাটালো। ও
তো গাইস আমি এখন 4টা ডিম দিয়ে দিব, কারণ হচ্ছে পুডিং এ হচ্ছে যত ডিম দিবেন ততই হচ্ছে ভালো হয় পুডিং।
I
এখন লাস্ট ডিমটা লিমা পারবে। এই যে লিমা পেলে দিল।
লাস্ট ডিমটা তোর, তুই পারেছিলি গাইস, ও পেরেছিল। তো গাইস এখন 3টে ডিম হয়ে গেছে, এখন হচ্ছে দিব ভ্যানিলা এসেন্স। তাও দেখি আছে কিনা, আমি না দেখি না কিছু, আজকে আমি হঠাৎ করে ইয়া করছি।
ও এই যে
এই তো ভ্যানিলা, ভ্যানিলা, ভ্যানিলা এসেন্স।
এটাকে ভ্যানিলা ফ্লেভার করে, ভেরি
এখন হচ্ছে এটা একটু দিয়ে দিব, তাহলে কি ফ্লেভারটা একটু দিলে ডিমের যে ফ্লেভারটা আছে ওটা হচ্ছে আর হবে না।
আমি চলো ভ্যানিলা আইসক্রিম করি,
দেখি তোমার,
ওয়াও, স্মেলটা একদম চকলেটি চকলেটি, বুঝছো?
কিন্তু খেলে পুডাই বাঁচে।
এটা স্মেল ভালো, কিন্তু এটা তেমন।
এখন আমি একটু দিয়ে দিব, দেখো এদিকে, এদিকে দেখো,
থামো কই, এই যে এই দিকে লিমা, এটা দিল।
এই দেখো।
এত কম
এত কম দিলে একটা স্মেল হয়ে যায়,
এটা বেশি দিলে আবার খারাপ হয়ে যেতে পারে।
খারাপ না, একটা চকলেট চকলেটি স্মেল বের হবে। আর ডিমের যে গন্ধটা আছে ডিমের গন্ধটা থাকবে না। তো গাইস এখন এটাকে আমি এখন ব্লেন্ডারে একবার ঘুরিয়ে নিব।
ব্লেন্ডার না ব্লেন্ডার।
আচ্ছা ব্লেন্ডারে একবার ঘুরিয়ে নিব, তারপরে হচ্ছে কি দিব, চিনি দিব একটু, তারপরে হয়ে যাবে। তো চলো শুরু করা যাক।
আর পিকাকু পালাবে।
তো গাইস এখন হচ্ছে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি ব্লেন্ডারে দুইটা ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নেওয়ার পর চিনি দিব। বিসমিল্লাহ, চিনি দিব আমি।
লাকি, সুন্দর একটা লুক, ফোনটাকেও পাক মারে ধরে।
ওয়াও, কি
আর পরিমাণ মতো চিনি দিয়েছি, বেশি মিষ্টি খাবো না, যেহেতু কমই মিষ্টি খাবো।
বেশি মিষ্টি ভালো লাগে, বেশি মিষ্টি দিলে কি
লিমাও এতটা মিষ্টি নাই পুডিং,
ওয়া, একটা স্মেল বের হয়েছে ভ্যানিলা এসেন্সে, দেখেছো?
হাতে বাড়াচ্ছে, ওখানে লাগছিল,
এখন আর দুইবার ঘুরিয়ে নিব তাহলে। তো গাইস এখন হয়ে গেছে, এখন আমি ছেঁকে ছেঁকে এর ভিতর ঢেলে দিব। আর এটা কি অবস্থা দেখেছো, এটা ফেটে গেছে।
এটা ভেঙে গেল।
হ্যাঁ এরকম ফেটে ফেটেই যায়।
হাড়টা ভেঙে গেছে।
ছাকনা নিয়ে এসো মৌ। ও ঘেমে গেছি গাইস,
কেন?
তো ঘামবো না, এতক্ষণ ধরে এটা ওটা করছি, ঘামবো না বলেন তো?
এটা মো কি আনলো এটা?
এটা না, তাতে নিয়ে আসো, যাই ছাকনা না, চা দিয়ে যেটা ছেঁকি না ওইটা নিয়ে আসো। ওয়াও, একটা স্মেল বের হচ্ছে ভ্যানিলা এসেন্সের, দেখেছো?
স্মেলটা আমিও শুনি তো, থামো। আমি ক্যামেরা সরিয়ে শুনলাম।
ও ক্যামেরা সরিয়ে গেছে শুনছে, নিয়ে আসো তাড়াতাড়ি।
উঠছে।
নিমের ক্যামেরা উঠে
আমি এখন বাতাস খাচ্ছি।
খাও।
তো আজকের ভিডিওটা কেমন লাগছে আমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর হচ্ছে আমাদের রেসিপি, সেটা হচ্ছে পুডিং। এর আগে অনেকবার করেছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, এই প্রথমবার আপনাদের সাথে শেয়ার করছি। জানি না এই পুডিংটা কেমন হবে, কারণ আমি অনেকদিন পরে পুডিংটা করছি। দোয়া করেন যেন ভালো হয়ে যায় তাড়াতাড়ি। আর ফাইনাল লুক দেখার জন্য তো অবশ্যই অপেক্ষা করতে হবে আপনাদেরকে। তো গাইস এখন হচ্ছে আমি সুন্দর করে ছেঁকে ছেঁকে ঢেলে দিচ্ছি।
ওয়াও
আমি ভেবেছি একটা মেলা ছাকা লাগে।
ওয়াও, দেখেছো কি সুন্দর হয়েছে।
আন্টি, আমরা যতবার কেক বানাইছি না কেক না পাতলা হয়েছে, কিন্তু পুডিং বানালে মোটা হয়। এটা দেখতে ঠিক না হয়ে
ওয়াও, এটা দিব না এখন, এটা দিব।
এটা
মিম না খোসা দিয়ে দিয়েছে, কি খারাপ।
বললাম তো খোসা নিশ্চয় গেছে, তুমি তো মানলা না।
এটা তোমাদেরকে দিতে হয় না, থাক আমি ভাঙি ছেঁকে দিয়েছি।
আমি পারি।
তো এখন আমি ছেঁকে দিয়ে দিয়েছি, এখন আমার হয়ে গেছে গাইস ফাইনালি।
গরম পানি রেডি করছো?
ছোট গরম পানি না, এখন হচ্ছে দিয়ে দিব আমি চুলাতে।
পুডিং বানানো এত ইজি, কম সময়।
ওয়াও গাইস, এখন হচ্ছে আমি বসিয়ে দিলাম সুন্দর করে। এখন পানি দিব। যাও পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো, যাও জগে করে।
মনে হচ্ছে তুমি পুডিং সিদ্ধ করতে পারো।
পুরি সিদ্ধ না, এখন ভাপে ভাপে হয়ে যাবে। অফ করো। হচ্ছে আমি পানিকে ঢেলে দিচ্ছি সুন্দর করে, আর বেশি করে পানি দিয়ে এখন চড়াই দিব।
ওটা কিন্তু ধারে হতে হবে কেকের ভিতরে না।
কেক না, ওটা পুডিং।
একটা হলে এটা ভাসছে তো।
ভাসবেই তো। আর হাইটে জালটা দিয়ে দিব। যেহেতু চুলাতে করছি, যদি ইয়াতে করতাম, কি যেন বলে, ওভেনে যদি করতাম অনেক তাড়াতাড়ি হতো। আর
আমার লড়িয়ে দিয়েছো তুমি।
এখন হচ্ছে ঢেকে দিব।
লিমা এইদিকে তাকাও।
ঢেকে দিয়েছি গাইস। তো এখন হওয়ার পরে তারপর ফাইনাল লুক কি হচ্ছে দেখার জন্য কি রাজি আর রেডি? অবশ্যই কিন্তু অপেক্ষা করতে হবে। এখন বাই। তো গাইস প্রায় 2 ঘন্টা অপেক্ষা করার পর এখন দেখি কি অবস্থা। আমি 2 ঘন্টা দিয়ে চলে গেছিলাম। ওয়াও, দেখেছেন গাইস এখন জমে গেছে। টুথপিক দিয়ে দেখছি আরেকটু হবে।
আর তুমি এটা কি ভাঙ্গা ডিম দেখেছো?
ভাঙা ডিমটা দিয়েছি কি সেটা ওটা বসছিল না তো এই জন্য। তো গাইস আরেকটু হবে, তাহলে আমার পুডিংটা একদমই পারফেক্ট হয়ে যাবে। আর আরেকটু, আর 10 মিনিট হলেই হয়ে যাবে। তারপরে কি হচ্ছে সব দেখাবো আপনাদেরকে। এখন সবাইকে বাই। পুডিং আমাদের হয়ে গেছে গাইস। এখন হচ্ছে এটা এরকম করে করলেও দেখো কেমন হচ্ছে যেন।
কি করে যে করি, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, কিন্তু একটু পড়ছে গাইস, কিছু মনে করো না।
ও নষ্ট ঘেতা ঘেতা।
কি সুন্দর, কিন্তু চামচ দিয়ে খেতে ভালো লাগবে, টেস্টটা ঠিক আছে।
আহ আপু এটা কি সুন্দর হলো, আমারটা জমেনি গাইস, কান্না পাচ্ছে।
আচ্ছা জমেনি তো কি হয়েছে, প্রত্যেক বাড়িতে জমে। দুধটা একটু ঘন করে নিলেই জাস্ট হচ্ছে, আর একটু ঘন করতে হতো, মানে দুধটা তুমি একটু ঘন করে নয়, হালকা পাতলা ছিল যার কারণে, কিন্তু তারপরেও সুন্দর হয়েছে, মজাটা অনেক। একটু চামচ আনো, আমি খেয়ে দেখাই। চামচ আনো, খেলে বুঝতে পারবো। কিন্তু আসলে এবারই জমে নাই, কিন্তু দুধের কারণে, দুধটা হচ্ছে ঘন করতে হতো, তাহলেই হয়তো।
আমার প্রত্যেকবারে পুডিং যাবে কিন্তু এবারই জমলো না।
দেখি দাও, এই যে, এই যে গাইস, অনেক সুন্দর কিন্তু পুডিং খেতে কিন্তু সত্যিই অনেক মজা লাগে, অনেক মজা লাগে। বিসমিল্লাহ। হুম হুম, অনেক মজা, অনেক মজা।
মো কি হয়ে গেল, আমরা কষ্ট করে বানালাম পুডিং।
মহা করো, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো। অনেক মজা হয়েছে, আমিও দেখলাম।
চামচ ছিল দাঁড়াও।
আরে
সানকে ডাকো, আমার গাধা ছেলেটা শুয়ে আছে। অনেক মজা, অনেক মজা।
খালি জমলো না আমার, না হলে অনেক হার্ড হয়ে জমে যায় না আপু বলো।
হুম হুম হুম, অনেক মজা এটা। লিমা হা করো, কেমন বলো, মজা না?
আগের স্বাদটাই আছে, খালি একটু জমেনি এটাই।
থাক, আর আর ইয়ে করো না। কাকে দিচ্ছ?
মুখে।
হুম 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 হুম। আচ্ছা পড়ুক, যা যা যা। আমার উলট পালট শাশুড়ি উলট পালট সবকিছু করতেছে।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।
হুম হুম হুম, মজা মজা মজা।
আর সবাই একটু পুডিং বানিয়ে খান, কিন্তু আমারটা দেখে আর বানায় না।
না কেন বানাবে না, এটা জমেই যেত, তুমি খালি দুধটা একটু গাঢ় করনি, তাই গাঢ় করলে এটা সুন্দর হয়ে যেত। প্রতিবার বানাও না, পারফেক্ট হয় না।
হ্যাঁ এবারই খালি কেমন যেন হয়ে গেল।
একবার এবারে একটু অন্যরকম হয়েছে তো কি হয়েছে, কিন্তু তারপরেও টেস্টটা কিন্তু অনেক সুন্দর, টেস্টটা অনেক সুন্দর আছে।